tamim iqbal পরিচালকও থাকবেন, ক্রিকেটও খেলতে পারবেন। এ বিষয়ে কোনো বাধ্যবাধকতা বা গঠনতন্ত্র নাই। তামিম ইস্যু মানেই ঘোলাটে রহস্যজনক বাংলাদেশ ক্রিকেটে। সেটা কিভাবে? বেশ কদিন ধরে তামিম bcb, জাতীয় দলের মিটিং, সব অন্দরমহলে তিনি সদস্য। সাধারণত জাতীয় দলে না খেলা একজন তারকা এসব জায়গায় থাকার কথা নয়, যদি না তাকে নীতি নির্ধারণী পর্যায়ে ভাবা হয়। ঘটনা হলো, তামিমের অংশগ্রহণ হতে পারে ফারুক আহমেদের উপদেষ্টা হিসেবে। তামিমকে উপদেষ্টা বানিয়ে বোর্ড ডিরেক্টরের মর্যাদা দিয়ে কাজে লাগাতে পারেন ফারুক আহমেদ। তামিম পেশাদার ক্রিকেটার এখনও। বোর্ড পরিচালক হলে তিনি কোনো টাকা পাবেন না, কিছু অ্যালাউন্স পেতে পারেন, কারণ এটা একটা অনারারি জব। তামিমের আয়ের উৎস cricket. টি-20 অবসর হয়ে গেছে, বাকি দুই ফরম্যাট এখনও বাকি আছে। সর্বশেষ তামিম ওয়ানডে খেলেছেন গত বছরের সেপ্টেম্বরে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে, আর সর্বশেষ টেস্ট খেলেছেন গত বছরের এপ্রিলে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে। তাছাড়া তামিম বর্তমানে ফিটনেসে অনেক পিছিয়ে। যদি তিনি cricket খেলতে চান তবে তাকে বেশ পরিশ্রম করে সময় নিয়ে ফিরে আসতে হবে। আর যদি তিনি একান্ত আন্তর্জাতিক cricket খেলতে চান তবে তার জন্য টেস্ট ক্রিকেটের দরজা খোলা আছে, কারণ রঙিন পোশাকে বর্তমানে বাংলাদেশ দলে তামিমের রিপ্লেস হয়ে গেছে। টেস্টেই ফিরে আসার সম্ভাবনা খোলা। আর যদি তামিম না চান, আন্তর্জাতিক cricket ছেড়েও দেন, সেক্ষেত্রে বোর্ড ডিরেক্টর বা উপদেষ্টা হয়ে তিনি ঘরোয়া ক্রিকেটও খেলতে পারেন। ফরচুন বরিশাল থেকে গুঞ্জন, আসন্ন বিপিএলে তামিম তাদের ক্যাপ্টেন, তাহলে উপদেষ্টা বা ডিরেক্টর হয়ে তিনি থাকছেন? প্রশ্নটা থেকেই গেল। তার উপর একজন ক্রিকেটার খেলা ছেড়ে দেওয়াটা কঠিন। সেই জায়গায় মাশরাফি আদর্শ উদাহরণ। এমপি হুইপ হওয়ার পরেও খেলে গেছেন প্রিমিয়ার লিগ, বিপিএল। তামিম সরাসরি বোর্ড ডিরেক্টর হতে চাইলে তাকে উপনির্বাচনের মাধ্যমে আসতে হবে। শুধু তাই না, তার কাউন্সিলরশিপও থাকতে হবে। তবে চলতি বোর্ডের মেয়াদ আছে আর এক বছর। এই স্বল্প সময়ের জন্য বোর্ড উপনির্বাচন পন্থায় যাবে কিনা শুধুমাত্র তামিমের জন্য, এটা একটা বড় প্রশ্ন। বর্তমান কমিটিতে যে কটি পদ শূন্য, সেখানে যেসব পরিচালক দায়িত্বে আছেন তারা সেসব শূন্য পদের দায়িত্ব পালন করতে পারবেন। তবে সাবেক জাতীয় খেলোয়াড় ও এনএসসির 5 কাউন্সিলর, এই দুই মাধ্যমে তামিমের সরাসরি কাউন্সিলর পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এই দুই ক্যাটাগরির কোনো একজন কাউন্সিলরকে পদত্যাগ করতে হবে। তখন সেই শূন্য পদে bcb বা এনএসসি কাউন্সিলর মনোনয়ন করতে পারবে তামিমকে। তবে তামিমের cricket মেধা দারুণ। তামিম ইস্যুতে ফারুক আহমেদেরও মত সেরকম। তিনি একবার বলেছেন তামিমকে মাঠে দেখতে চান। এখন দেখার বিষয় ফারুক আহমেদ নিজে উদ্যোগী হয়ে তামিমকে তার উপদেষ্টা বানিয়ে গুরুত্বপূর্ণ কমিটির দায়িত্ব দেন কিনা। জানা গেছে দায়িত্ব নিলে তিনি cricket অফিসের দায়িত্ব পাবেন, যে ডিপার্টমেন্টের কাজ জাতীয় দলের সকল সিদ্ধান্ত, খেলোয়াড়দের সুবিধা অসুবিধা, প্র্যাকটিস ফ্যাসিলিটিস নিশ্চিত করা, শৃঙ্খলা বজায় রাখা, দাবি দেওয়া সহ সকল কিছু পর্যবেক্ষণ করা। এদিকে তামিমকে দেখা গিয়েছে মুশফিকের মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে। মুশফিক তার পারিবারিক দাওয়াতে সবসময় জাতীয় দল ও তার বাইরের ক্রিকেটারদের অংশগ্রহণ করান, ভ্রাতৃত্ব এবং সম্পর্ক বজায় রাখেন। এখন তামিমের সাম্প্রতিক ব্যস্ততা কমেন্ট্রি। ভারতের স্টার স্পোর্টস আসন্ন সিরিজে তামিম সহ ধারাভাষ্যকারদের নাম প্রকাশ করেছে। তামিমের সঙ্গে কমেন্ট্রি দেবেন ভারতের হার্ষা ভোগলে, দীপ দাসগুপ্ত, মুরালি কার্তিক, আতাহার আলী। তামিম অবশ্য ইতোমধ্যে ধারাভাষ্যে পা রেখেছেন। বিপিএল ও নিউজিল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টে ধারাভাষ্য দিতে দেখা গিয়েছিল তামিমকে।